আমির হামজা কোরআনের ছাপ্পান্ন জায়গায় ভুল পেয়েছে। মিজানুর রহমান আজহারি হালা খোদা হালা রাসুল বলেছে এবং হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি নামাজে গিয়ে মাতলামি করেছিল এমন কথা বলেছিল। এই যে কাজী ইব্রাহিম, তিনি একজন সুদখোরকে নবীদের মাধ্যমে, নবুয়তের মাধ্যমে দুনিয়াতে পাঠানো হয়েছে, তার সাথে নবীদের সাথে তুলনা করা হয়েছে। এই যে মনোয়ার, তারেক মনোয়ার, সে কোরআন হাদিসের মধ্যে নাকি হাদিসের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের নাম এসেছে এমন কথা বলেছে। রোজা এবং পূজা এবং কৃষ্ণ ভগবান তাদের সাথে নবী রাসূলকে একত্রিত করা হয়েছে, তুলনা করা হয়েছে। এসবে কি ইসলামের অবমাননা হয় নাই? ওরা বলতেছে দাঁড়িপাল্লায় ভোট দিলে মুসলমান হওয়া যাবে, সেই মুসলমান হবেন, এখানে দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য মুসলমান হইতে হবে। প্রশ্ন কি আসে না? যারা বিদেশে রয়েছে, যারা আমেরিকায় রয়েছে, সিঙ্গাপুরে রয়েছে, তারা তো দাঁড়িপাল্লায় ভোট দিতে পারবে না, ওই দেশের মানুষ তো দাঁড়িপাল্লায় ভোট দিবে না। তাহলে তারা কি অমুসলিম থেকে যাবে? তারা কি অমুসলিম অমুসলিম হয়ে কবরে যাচ্ছে? এই ওই সকল দেশের মুসলমানগণেরা, সৌদি আরবের লোকজন তো দেশে এসে দাঁড়িপাল্লায় ভোট দিবে না, তাহলে তারা কি অমুসলিম? এ ধরনের প্রশ্ন আসে না? তাদের এ সমস্ত উদ্ভট কথায় কি ইসলাম অবমাননা হয় না? হাদিসের অবমাননা হয় না? কোরআনের অবমাননা হয় নাই? তাহলে তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তাদের বিরুদ্ধে কেন সোচ্চার হচ্ছে না কথিত এইসব তৌহিদি জনতা? আজকে আপনারা দেখতেছেন একজন বাউল শিল্পী আবুল সরকারের বিরুদ্ধে গানের গানের মধ্যে নাকি তিনি ধর্মকে অবমাননা করেছেন, সে অবমাননার অভিযোগ এনে তাকে গ্রেপ্তার করে জেলে পুরে রাখা হয়েছে। আমি মানলাম তিনি এমন কাজ করেছে, তাকে গ্রেপ্তার করে যদি আপনি হাজতে প্রেরণ করতে পারেন, তাহলে এই সকল কথিত মোল্লাদেরকে কেন নয়? এই সকল কথিত বলাৎকারদের কেন নয়? এই সকল কথিত ধর্ম অবমাননাকারীদের কেন নয়? মানে তারা যেটা বলেছে সেটা কি ধর্ম অবমাননা হয় নাই? কোরআন অবমাননা হয় নাই? প্রশ্নের সঠিক জবাব দিয়েন আপনারা। এই সকল তৌহিদি আজকে দেখেছেন আপনারা, আবুল সরকারের মুক্তির জন্য বিভিন্ন দেশের, আজকে আমি দেখলাম মানিকগঞ্জে তারা মানববন্ধনে দাঁড়িয়েছিল, সরকারের কাছে আবেদন জানিয়েছিল। এটা তো একটা রাষ্ট্রের জন্য তাদের জন্য অধিকার ছিল। তাহলে সেখানে গিয়ে কথিত তৌহিদি জনতা কারা, তাদের সেই মানববন্ধন তাদের উপর হামলা করেছে, তাদেরকে মারা হয়েছে, পিটিয়ে পিটানো হলো নির্মমভাবে। এই সকল কথিত ছাত্র জনতা স্বাধীনতার আতুরঘর বত্রিশ নম্বরে হানা দিয়েছে, পুড়িয়েছে, ভাঙচুর করেছে। এই কথিত জনতা, এই তৌহিদি জনতা, কথিত এই সকল ছাত্র জনতা সব এক গোয়ালের পশু। এদের বিরুদ্ধে এখনই দেশবাসীকে সোচ্চার হতে হবে। দেশের শিল্পী সমাজ, সাহিত্য সমাজ, বুদ্ধিজীবী, যারা সচেতন নাগরিক রয়েছেন, তারা যদি এখনই এই সকল কথিত তৌহিদি জনতা, কথিত ছাত্র জনতাদের বিরুদ্ধে আপনারা রুখে না দাঁড়ান, আপনারা সোচ্চার না হন, বলে দিলাম এজন্য আপনাদের ভয়ঙ্করভাবে পস্তাতে হবে। তাদের বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদ না করেন, আপনাদের জন্য ভয়ঙ্কর রকমের পরিস্থিতি আগামীতে ভোগ করতে হবে। এবং ইসলামকে এরা কলুষিত করছে, ইসলামকে আজকে একটি বিতর্কিত জায়গায় নিয়ে উঠিয়েছে এই সকল কথিত মিজানুর রহমান আজহারি গঙ্গেরা, এই সকল কথিত মুফতি আমির হামজারা, মনোয়ার তারেক জানোয়াররা।
তাদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে। এই সকল কাজী ইব্রাহিম জানোয়ারদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যদি আপনারা সোচ্চার না হন, যদি তাদের বিরুদ্ধে প্রতিবাদ না জানান, তাদের তারা যে সকল কথাগুলো ইতিপূর্বে বলেছে সে সকল কথার বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদ না করেন, তাহলে কিন্তু আপনাদেরকে পস্তাতে হবে। মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য শুধু কাজ করলে হবে না, মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য এদের বিরুদ্ধে এখনই আপনাদের প্রতিবাদ জানাতে হবে। এই যে পাঁচ তারিখের পরে শিল্পী সমাজের থিয়েটার যারা করেন, তাদের তো সবার গুরু বলেন আপনারা মামুনুর রশিদ সাহেবকে। শিল্পকলাতে তার তার একটি সভায় তার উপর যে পচা ডিম নিক্ষেপ করা হয়েছিল, তখন কিন্তু শিল্পী সমাজ জেগে ওঠেন নাই। আজকে খুব কৌশলভাবে যারা নাট্যর সাথে জড়িত, গান শিল্পের সাথে জড়িত, শিল্পী সংঘের সাথে যারা জড়িত, যারা মননশীল, যারা চিন্তাবিদ, যারা গবেষণা করে, যারা রিসার্চ করে, বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিক, কবি, তাদেরকে খুব কৌশলভাবেই তাদেরকে এক এক করে তাদের হত্যার নীল নকশা আঁকা হচ্ছে। আর এই সবগুলো করা হচ্ছে ডেভিল ইউনূসের ছত্র ছায়ায়। পুরো দেশটাকে আজকে একটি জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের আতুর ঘরে পরিণত করার জন্য যে সকল ষড়যন্ত্রগুলো করা, যে সকল কাজগুলো করা, সেইগুলো খুব মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই করা হচ্ছে। এর বিরুদ্ধে যদি আপনারা সোচ্চার না হন, যদি প্রতিবাদ না করেন, মনে রাখবেন শিল্পী সমাজ, মনে রাখবেন সাহিত্যিক, বুদ্ধিজীবী, লেখক, সাংবাদিক যারা রয়েছেন, সচেতন নাগরিক, আপনাদেরও আগামীতে অনেক বড় ধরনের হুমকির মধ্যে পড়তে হবে। তাই নিজেকে বুদ্ধিজীবীতে মনে করেন, আপনাকে একজন বিশ্লেষক বলা হয়, কিন্তু কথিত বুদ্ধিজীবী, কথিত বিশ্লেষক হইয়া যাইয়েন না। আজকে সকল কথিত তৌহিদি জনতা এবং ছাত্র জনতাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হওয়াটা এখন অত্যাবশ্যকীয় হয়ে পড়েছে। বিশেষ করে আপনার মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য, শিল্পী, সাহিত্যিক একটি সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র গঠন গঠন করার জন্য এদের বিরুদ্ধে আপনাকে সোচ্চার হতেই হবে। তা না হলে আগামীতে অনেক বড় ধরনের পস্তাতে হবে, অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন আপনি হয়তোবা মারা যেতে পারেন, আপনার পরবর্তী প্রজন্মকেও এর দায় নিতে হবে এবং তাকেও এজন্য পস্তাতে হবে আপনার আজকের ভুলের জন্য। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখির জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।